আসসালামু আলাইকুম। আমি যে পুকুর পাড়ে বিজলি প্লাস 2020 মরিচের গাছ লাগিয়েছিলাম, আজকে প্রায় এক মাস পরে আপনাদের সামনে সেই মরিচের একটা ছোট অংশ আপনাদের সামনে নিয়ে আসার জন্য আজকে আসলাম। তো ভুল ভ্রান্তি, অগ্রগতি, এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম। যারা আমার এই মরিচ সংক্রান্ত ভিডিওগুলো দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই যে এই মরিচ আমি তো জীবনের প্রথম এই আবাদ করতে এসেছি। তো কিছু কিছু ভুল এটা দিয়ে আমি বুঝতে পেরেছি, অন্যগুলোতে ভুল করি নাই। আর এখানে একটু বেশি পরীক্ষা নিরীক্ষা আমি চালিয়েছিলাম। তো কথা হলো যে মরিচের চারা এই মালচিং সেট করার পর ফুটা করে দিয়ে সেখানে আমি লাগিয়ে দিয়েছিলাম। লাগিয়ে দেওয়ার পরে 10 থেকে 12 দিন অপেক্ষা করলাম। আর হালকা করে বদনায় বদনায় ফুটায় ফুটায় আমি পানি দিয়ে গাছগুলো যেন লেগে যায় এরকম একটা প্রক্রিয়া করেছিলাম। তো করার পরে দেখলাম যে গাছগুলোর গ্রোথ কম, আর শীতকাল চলছিল, প্রচণ্ড শীত। তো আমি ভাবলাম যে এখানে গাছের গোড়ায় গোড়ায় একটু করে ডিএপি সার দিয়ে দিই। তা আমি জানতাম যে ডিএপি সহ্য অনেকেই করতে পারবে না, সেই কারণে রিস্ক নিলাম যে দেখি অল্প অল্পের মধ্যে কি পরীক্ষা নিরীক্ষা হয়। তো আমি পরীক্ষা নিরীক্ষাটা করলাম, ডিএপি এই হালকা করে একটু একটু করে গোড়ায় দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে দিলাম। দেওয়ার 2-3 দিনের মাথায় দেখলাম যে বেশ কিছু গাছ মারা গেল। তো মারা গেল, এগুলো আমি গাহে দিয়েছি পরে, এই যে এগুলো মারা গিয়েছিল। আর যারা মারা যায়নি তাদের গ্রোথ কিন্তু বেশ সুন্দর গ্রোথ, এই যে ফুল ফুটতে লেগেছে।
বেশ সুন্দর গ্রোথ পেয়েছি। তো বলা যায় যে 70% গাছ মরে গিয়েছিল, 70%। এই যে মাঝে মধ্যে যেগুলো আসে দেখছেন সেগুলো ছিল, আর বাকিগুলো মারা গিয়েছিল। আচ্ছা, আর একটা ভুল, যে গাছ লাগিয়ে দেওয়ার 7 দিনের মাথায় ম্যানকোজেব, ইমিডাক্লোরোপ্রিড আর একটা সাধারণ বীজ দিয়ে এটা স্প্রে করা প্রয়োজন ছিল, কিন্তু আমি সেটা করার সুযোগ পাইনি। সেই কারণে কিছু কিছু গাছ ঝাঁপড়া হয়ে গেছিল। ঝাঁপড়া মানে এই যে নষ্ট, এই যে এই ধরনের হয়ে গেছিল। আর কিছু গাছ এরকম মানে টসটসে হয়ে সুন্দর সুন্দর ছিল। আর কিছু গাছ ঝাঁপড়া হয়ে গেছিলো, যে ঝাঁপড়া। তো যাই হোক, 15-20 দিন পরে তখন আমি এটা টের পেলাম এবং সময় পেলাম, তখন এই স্প্রেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যারা মারা গেল সেগুলো গায়ে দিলাম। এই যে গায়ে দিয়েছি, যে বললাম যে 30% ছিল আর 70%ই মারা গিয়েছিল, সেগুলো আবার গায়ে দিয়ে ওদের অবস্থাটা এরকম চেহারা এখন ফিরে এসছে। আর ভুল করিনি আমি, পানি দিতেও ভুল করিনি আর স্প্রে করতেও ভুল করিনি। 7 দিন বা 10 দিনের মাথায় মাথায় স্প্রে করে দেওয়াতে এই গাছগুলো আকার ধারণ করেছে, কোনোগুলা বেশ সুন্দর আকার ধারণ করেছে। আর এই যে গায়ে দেওয়া আছে এগুলো ই হয়নি, ভালো হয়নি। এই যে মাঝে মধ্যে খুবই গাছ তরুতাজা এবং বড় হয়ে গেছে, আর কিছু কিছু গাছ গায়ে দিতে যেয়ে সেগুলো দেরি হয়ে গেছে। তো এই বিষয়টা মাথায় রাখা প্রয়োজন আছে যে সার দেওয়া যাবে না গোড়ায় ওইভাবে, আর স্প্রে মাস্ট, 7 দিন থেকে 10 দিনের মাথায় স্প্রে অবশ্যই অবশ্যই করা লাগবে, তাহলে ফলাফল ভালো আসবে। এই যে গাছগুলো আমার বেশ সুন্দর হয়ে গেছে, ফুল চলে এসছে, ফুলের মরিচের আকার আসেনি এখনও, তবে ফুল কিছুটা কিছুটা মানে কি গোড়া থেকেই ফুল। আর গাছ ঝাপড়া হয়েছে কত, মানে আশার আলো দেখা দিয়েছে, এবং আমি যে এটা পারবো সেটা আমি এখন মোটামুটি শিওর।
এই যে একটু শিখতে গিয়ে আমার কিছুটা ত্রুটি হয়েছে। আর পানির পর্যাপ্ততা রাখবেন, দরকার হলে 7 দিন গাছ লাগিয়ে দেওয়ার 7 দিনের মাথাতেই পানি সেচ করে দিতে হবে, একবারে ঢালা পানি, হ্যাঁ, যেন আর পানির কোনো অভাব না থাকে। আর বাকিটা তো বুঝতেই পারছেন যে যখন বর্ষাকাল আসবে তখন ড্রেন করা আছে, ড্রেন দিয়ে পানি নিষ্কাশন করে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। কিন্তু শীতকালে অর্থাৎ শুষ্ক মৌসুমে পানির পর্যাপ্ততা রাখতে হবে। আমি ভয় করছিলাম যে বেশি পানি দেব, ছোট গাছ হয়তো বা ক্ষতি হয়ে যেতে পারে, কিন্তু ওটা ভুল ছিল। এই যে আমি 5-6 দিন হলো এখানে ঢালা পানি দিয়ে দিয়েছি, তারপরে গাছের যে গ্রোথ আর গাছের যে ফিগার আমি দেখছি সেটা সত্যি সত্যি অতুলনীয় এবং খুব গাছের গ্রোথ মানে দেখতে পাচ্ছি ভালো। তো মরিচ চাষ যে খুব জটিল তা কিন্তু নয়। আমি এটা একটা ছোট অংশ, আমার এই যে আবাসিক স্থল, এখানে আমি থাকি, এখান থেকে খুব দূরে নয়, একেবারে নিকটে এই জায়গাটাতে আমি এভাবে করেছি। আর আরও যেগুলো করা আছে সেগুলোতে ওই ভুল হয়নি, যা যা করা দরকার ওটা ঠিক মতোই হয়েছে। একটু অনতি দূরে ওই মরিচের ক্ষেতটা আমার আছে, আমি অন্য একটি ভিডিওতে ওটার অবস্থা আপনাদের সামনে তুলে ধরবো এবং ওখানে যদি কিছু ভুল ত্রুটি আমার চোখে পড়ে সেগুলো বিষয়েও আপনাদের সঙ্গে আমি আলাপ করব। তো আজকে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।